আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আই টি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ষষ্ঠ শ্রেণীর যারা নতুন শিক্ষার্থী রয়েছে তাদের উপবৃত্তি তালিকা ইতিপূর্বে পাঠানো হয়েছে। কিভাবে আপনারা জানতে পারবেন যে তারা সিলেকশন হয়েছে এবং তালিকা কিভাবে দেখবেন সেই তালিকা আপনাদের দেখাবো। এবং যারা পুরাতনরা রয়েছে সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী তাদের তালিকাও একইভাবে দেখতে পারবেন। আমাকে বাই ফোনে অনেকে কল করে জানিয়েছে নতুন শিক্ষার্থীর ফাইনাল তালিকা কিভাবে দেখব সে বিষয়ে একটা ভিডিও দিলে আমাদের উপকারিত হতো, তো তার জন্য এই ভিডিওটি করলাম। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজে গিয়ে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড লিখে ক্যাপচা পূরণ করে লগ ইন করবেন। লোড নিচ্ছে, লোড নিতে একটু সময় লাগবে। বাম সাইডে এসে রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর পে রোল রিপোর্ট এখানে ক্লিক করবেন। তারপরে রিপোর্টের নাম, রিপোর্টের নামে লিখবেন পেমেন্ট স্ট্যাটাস রিপোর্ট। তারপরে কর্মসূচি যা আছে তাই অর্থ বছর দু হাজার চব্বিশ পঁচিশ লিখবেন। পেমেন্ট চক্র দিলেও হবে, না দিলেও হবে। রিপোর্টের ভাষা ইংরেজি বা বাংলা দিতে পারেন। আর রিপোর্টের ধরন পিডিএফ বা এক্সেল দিতে পারেন, সেখানে পিডিএফ দেওয়াটাই বেস্ট হবে। তারপরে যেখানে সকল পেমেন্টের অবস্থা আছে সকল সকল দেবেন। তারপরে রিপোর্ট, রিপোর্টে ক্লিক করার পরেই আপনার তালিকাটা চলে আসবে এবং সাইডে দেখবেন যে পেড এবং সাকসেস এই লেখাটা দেখবেন। ওপরের দিকে ডান সাইডে ডাউনলোড বাটন আছে, সেখানে ডাউনলোড বাটনে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে এবং পাশে প্রিন্ট লোগো আছে, সেই প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট আউট কপি বের হয়ে যাবে। তা আপনারা অবশ্যই প্রথমে ডাউনলোড করবেন, তারপরে প্রিন্ট আউট করে অফিস কপি হিসাবে সংগ্রহণ করে রাখবেন। আজকের এই ভিডিওটি যারা একদম নতুন তাদের জন্য এই ভিডিওটি তৈরি করলাম। কে কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং এতটুকু পরিমাণ যদি শিখতে ও বুঝতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।